আলাইকুম, মোস্ট welcome. আবারও আজকে আমাদের প্রবাসী মেসেজ সেন্টার আরও একটা উইকেট পড়ে গেল। আর উইকেটটা যে কোথা থেকে পড়ছে সেটা বলবো না। সবচেয়ে বড় কথা, আমি একজন কাগজের ফুল হয়েও প্রবাসী ভাইদেরকে এতটা ভালোবাসা দিতে পারতেছি আর মানুষের কাছে আমি এতটা জনপ্রিয় হয়ে উঠছি সেটা কল্পনার বাহিরে ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এরকমের প্রবাসী ভাইদের পাশে থাকতে পারি, ভালো থাকতে পারি। আর সবাই দোয়া করবেন যেন সবার সাথে সুন্দর ব্যবহার করতে পারি। আসলে টাকা পয়সা দিয়ে মানুষের মন পাওয়া যায় না, সুন্দর ব্যবহারটা হয়তো সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তারপরও অনেকের প্রশ্ন যে আপনি কি ফ্রি সার্ভিস দেন? না, আমি একটা রুম ভাড়া নিয়ে থাকি, রুম ভাড়া আছে, কারেন্ট ভাড়া আছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আপনারা কম দেবেন বেশি দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কখনো চাইয়ে নেই না আমি কারো কাছ থেকে। তারপর নিজের যদি একটা বিবেক থাকে সে অনুযায়ী আপনি কাজ করবেন। তো একটা মানুষের বিবেকের উপরে কখনো জোর খাটানো সম্ভব না। তো অবশ্যই আর দেরি না করে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক ভালো লাগবে। সবার শরীর শক্ত। সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শক্ত করে না?
এই আমার আমি বলছিলাম আমার পুরো শক্ত যত জোর আছে শরীরে, যত শরীরে জোর আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এরাও তো একই অবস্থা। ভালোই লাগে। আপনার জন্য প্রতিনিয়ত বডি মেসেজ উপকারী, কেন তার শরীর মোটা, সে সবসময় বডি মেসেজ করলে আপনার শরীরটা ভালো থাকবে। মাঝে মধ্যে আসবেন, সমস্যা কি, ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। ফুল কোর্স পেতে যাচ্ছেন 70 টাকায়, আপনারা সবাই আসবেন। ব্যথা লাগে?
হুম।
এই শক্ত শরীর পড়ছে আমার হাতে আজকে। তেল দেই নেই, আবার গোসল করা লাগবে তেল দিলে। নাকি তেল দিই দিব না?
হুম। হুম।
পড়ছি বড় বিপদে। কি যেন একটা গান আছে না, আমি ভুলে গেছি।
বন্ধ করা, ভিডিও বন্ধ করা, চালু করা।
হ্যাঁ, শরীরে প্রবাসী ভাইদের শরীরে এত চর্বি আগে জানা ছিল না। এই মেসেজ সেন্টার খুলে বুঝতে পারলাম ছেলেদের গায়ে এত চর্বি কেন। অবশ্যই আপনারা বলবেন। আর আমার খুবই ভালো লাগে মোটা মানুষকে বডি মেসেজ করতে, কেন তাদের শরীরটাই ধরলে নিজের কাছে একটু অনুভূতি মনে হয়, এত নরম শিমুল তুলার বালিশ। ভাইয়ের বউ মনে হয় অনেক হ্যাপি, যদি বিয়ে করে থাকে সে তো হ্যাপি, আর না করলে ভবিষ্যতে ওর জন্য যে আসবে সে অনেক হ্যাপি হবে। আমার এত মোটা মানুষ অনেক ভালো লাগে আর অনেক পছন্দ, যেহেতু মোটা মানুষের সাথে বডি ম্যাসেজিংয়ের সার্ভিসটা কিন্তু অনেক সুন্দর হয়। আর আপনারা তো চিনেন আমি হেসে খেলে বডি ম্যাসেজ করি, কাগজের ফুল হয়ে এত ভালোবাসা দেই যেটা কখনো দিতে ভুল করি না। আপনারা আসবেন, আপনারাও পাবেন। তবে আসার আগে আমাদের ভিডিওগুলো দেখে শুনে আসতে হবে, যাতে আপনাদের সকলের ভালো লাগে। লাস্ট টু ফার্স্ট সবাই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর একটু কষ্ট করেন।
অনেকে আপনারা খারাপ মন্তব্য করতে পারেন বা বাজে কিছু মনে করতে পারেন। আসলে এখানে অন্য কিছু না, শুধু অনলি বডি মেসেজ। যারা বডি মেসেজের সার্ভিস নেবেন তারাই শুধু আমাদের এখানে আসতে পারবেন, তাছাড়া অন্য কোনো আসার প্রয়োজন নেই। সে যেই হোক, যে ধর্মের হোক, সে কালো হোক, মোটা হোক, ফর্সা হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যার কাছে সম্মান পাবেন তাকেই খুঁজে বেড়ান, তার কাছেই যাবেন। প্রতিটা বার, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট তাকেই খুঁজে বেড়াবেন। যাই হোক, সবাই আর টেনে না আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম লিপু। সবাইকে ধন্যবাদ। আর এত দূর থেকে আমাদের এই প্রবাসী ভাই আমাদের এখানে আসার জন্য তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।